জাতীয় সড়ক পারাপারের ক্রসিং ও ট্রাফিক সিগন্যালের দাবিতে বারো নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। সোমবার সকাল সাড়ে দশটা থেকে পুরাতন মালদার চেচুমোড় বারো নং জাতীয় সড়কের উপর প্রায় ঘণ্টাখানেক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল ছিলেন স্থানীয় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং এলাকার বাসিন্দারা। অবরোধকারীদের দাবি, দীর্ঘ আট মাস আগে জেলা শাসক এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ক্রসিংয়ের দাবিতে লিখিত আকারে জানানো হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই কাজ শুরু না হওয়ায় অবশেষে সোমবার সকাল থেকে তারা অবরোধের এই পথ বেছে নেয়। যদিও ঘণ্টাখানেক অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের পেট্রোলিং টিম। তাদের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এই অবরোধের ফলে জাতীয় সড়কে কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ওকে, ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আম পাবলিককে নিয়ে কি করছেন, কেন?
আমরা এই ক্রসিংটা দীর্ঘদিনের ক্রসিং, এই ক্রসিংটা বন্ধ করে দেওয়ার জন্য জনসাধারণ এবং স্কুল সামনে দু তিনটা হিমঘর আছে, অনেকটা হাট আছে, অঞ্চল অফিস আছে, এত পাবলিকের অসুবিধা, এই অসুবিধার কারণে আমরা এখানে ক্রসিংয়ের দাবিতে আমরা পথ অবরোধ করি। ক্রসিং ছিল, এখন আবার ওই ব্যাগ ইয়ে দিয়ে সিমেন্টের ইয়ে দিয়ে বন্ধ করে দিয়েছে, ওটা ইয়ে দিয়ে কি বলে ওটাকে বোল্ডার দিয়ে।
তা এখন কি অবস্থায় আছে? তো এখন কি সমস্যা পড়ছে আপনাদের?
আমাদের তো যাতায়াত ব্যবস্থা করে দিতেই হবে, ক্রসিং দিতেই হবে, নাহলে তো আমরা যাতায়াত করতে পারছি না। এর পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা করতে হবে, ট্রাফিক ব্যবস্থা হলে আমাদের যাতায়াত সুবিধা হবে, ট্রাফিক পুলিশ ব্যবস্থা করতেই হবে।
অনুমোদন দিয়েছিল,
হ্যাঁ, এটা ডিএম শুনতে পাচ্ছি যে এটা ডিএম অনুমোদন দিয়েছে, কিন্তু ন্যাশনাল হাইওয়ে অথরিটি এটা করছে না, মান্যতা দিচ্ছে না ডিএমকে।
কি দাবি রাখ কি দাবি রাখছেন কি দাবি রাখছেন আপনারা?
হ্যাঁ, আমাদের দাবি ক্রসিং দিতে হবে আমাদেরকে, আমাদের এটাই আসল দাবি। করে ক্রসিংয়ের দাবিতে আন্দোলন করছি আমরা।
কাকে জানাবেন, কার কাছে?
ডিএমকে জানাচ্ছি, প্লাস হাই অথরিটিকে জানাচ্ছি, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে সবাইকে জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীরাম সরকার।
আমি হাইওয়ে পেট্রোলিং থেকে এসেছি।
এখানে তো দাবি শুনলেন, কি কি নিলেন ব্যবস্থা?
হ্যাঁ, দাবি শুনলাম। ব্যবস্থা বলতে এগুলো কি হচ্ছে, এনএইচ থেকে সার্ভে হয়েছিল, যতগুলো আপনার আনঅথরাইজ কাট আছে সব বন্ধ করেছিলাম আমরা। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে খোলা দেখলে কি নানা রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হচ্ছে, তখন আমাদের উপরেই প্রেশার এসছে। তো আমাদের যারা হাই লেভেলে আছেন ওনারা সার্ভে করার পরে সব বন্ধ করার আদেশ দিয়েছিল, তখন বন্ধ করা হয়েছিল। এখন যেহেতু পাবলিকের ডিমান্ড আছে,
না না না, জেলা শাসক তো অনুমোদন দিয়েছে এখানে ক্রসিংয়ের জন্য,
কোচিংটার জন্য দিয়েছে, কিন্তু কোচিংটা তো একটা লম্বা প্রসেস আছে। এখন এটা টেম্পোরারিভাবে আমরা হয়তো রাস্তাটা খুলে দিতে পারি, কোচিংটার জন্য একটা লম্বা প্রসেস আছে, ওটা এনএইচ অফিসে যোগাযোগ করতে হবে আমার দাদা।
তো এখানে তো মানুষ তো সমস্যায় পড়ছে, কি দেখলেন?
একদম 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 দেখছি। তাছাড়া তো এত মানুষ সমস্যা না থাকলে এত মানুষকে আসে।
তো স্থায়ীভাবে কি সমস্যার সমাধান হবে?
স্থায়ীভাবে বলতে এখন আমাদের হাতে যেটুকু আছে আমরা এখন এটা এ করে দিচ্ছি, আর স্থায়ীভাবে এটা আমরাও এই রিপোর্টটা আমরাও দিচ্ছি হাই লেভেলে, ওনারা যত শীঘ্র এ করুক চেষ্টা করবে করার জন্য।
আপাতত খুলে দিচ্ছেন।
হ্যাঁ, আবার আমার নাম চণ্ডী রায়।
আপনার নাম কি? দা- দায়িত্বে রয়েছেন আপনি?
চণ্ডী রায়।
দায়িত্বে কি এই আপনি?
দায়িত্বে আছে আপনার পেট্রোলিং চার্জে আছে।